বুদ্ধিজীবিতা এবং রাজনীতির মধ্যে একটা পার্থক্য আছে। বুদ্ধিজীবিতার সুবিধা হলো সে কেবলমাত্র স্বপ্ন দেখলেই সে তার দায় মুক্তি ঘটে। প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স হিসেবে বলছি, সেদিন আমরা বলছি যে 26 তারিখে আমরা যে যুদ্ধ ঘোষণা করছি, এই যুদ্ধটাকে আমরা অ্যাপ্রুভ করতেছি এবং আমরা এই যে সরকার, এই যে প্রবাসী সরকার, এটা আমরা গঠন করতেছি, এই রাষ্ট্র আমরা গঠন করতে চাই এই লক্ষ্যে। মানে আমি একটা যুদ্ধ আসলে এন্ডোর্স করেছি এবং এই যুদ্ধটা কন্টিনিউ করতে চাই। আমি নিজেকে একটা বিকল্প সরকার হিসেবে ঘোষণা করেছি। যারা রেভলিউশনারি এরকম প্রোক্লেমেশন দেন, তারা অতীতের যা কর্তৃত্ব আছে সে কর্তৃত্বকে অস্বীকার করে নিজেদের কর্তৃত্বকে ঘোষণা করেন এবং এই কর্তৃত্বকে বাস্তবায়িত করার জন্যে তাইলে এক্সিস্টিং যে কর্তৃত্ব আছে তার সাথে লড়াইয়ে নিমজ্জিত হতে কিংবা আসলে লিপ্ত হতে রাজি থাকে। প্রোক্লেমেশন এবং ডিক্লারেশনের মধ্যে এগুলি মিল আছে। আমরা ৭১-এর এটাকেও ডিক্লারেশন বলি, কিন্তু ডিক্লারেশন শব্দটা কিংবা প্রোক্লেমেশনের মধ্যে পার্থক্য হচ্ছে এরকম, ডিক্লারেশন আপনি অথরিটি ছাড়াও করতে পারেন। এরকম বহু জেনারেল ডিক্লারেশন আছে যেটার কোনো অথরিটি নাই, কিন্তু প্রোক্লেমেশন এরকম কোথাও নাই যেটাতে আসলে অথরিটি নাই। সেইখানে আসলে নাগরিক কমিটি যদি প্রোক্লেমেশন করতে চায় একা, তাহলে তাকে আসলে তার এই প্রোক্লেমেশনকে অন্যরা কেউ এন্ডোর্স করে কিনা? অন্যরা যদি এন্ডোর্স না করে তাহলে বাংলাদেশের পরিস্থিতি আজকে যেখানে এসে দাঁড়াবে সেটার দায় দায়িত্ব আসলে কারা বহন করবে? এই প্রশ্নগুলি নাগরিক কমিটিকে ভাবতে হবে। এই বিপ্লবী আকাঙ্ক্ষা খুব ভালো, আরো বেশি বিপ্লব করার আকাঙ্ক্ষাকে আমরা খুবই স্যালিউট করতে চাই, কিন্তু বুদ্ধিজীবিতা এবং রাজনীতির মধ্যে একটা পার্থক্য আছে। বুদ্ধিজীবিতার সুবিধা হলো সে কেবলমাত্র স্বপ্ন দেখলেই সে তার দায় মুক্তি ঘটে। শেষ করবো রে ভাই, একটা পয়েন্ট তো মাত্র। বুদ্ধিজীবিতার ব্যাপার হচ্ছে এরকম, আমি আমার আকাঙ্ক্ষার কথা বলতে পারি, আমি আমার স্বপ্নের কথা বলতে পারি, এবং রাজনীতিবিদরা স্বপ্নের পথেই হাঁটে, তার সাথে মিল হচ্ছে সেই স্বপ্নের দিকে যেতে চায়, কিন্তু পার্থক্য হচ্ছে শুধুমাত্র স্বপ্নের দিকে যাওয়ার জন্যে তাকে একা একা গেলে চলে না, সমাজকে সাথে নিতে হয়, অধিকাংশ মানুষকে সাথে নিতে হয়, এবং অধিকাংশকে সাথে না নিয়ে কোনো বিজয়কে আসলে স্থায়ী করা যায় না, কোনো বিজয়কে টেকসই করা যায় না, কোনো বিজয়কে আসলে সমাজের মধ্যে সমাজ পরিবর্তনের জন্য যে ধরনের ব্যবস্থা তৈরি করা লাগে সেই রকমের সাস্টেনেবল টেকসই ব্যবস্থা তৈরি করা যায় না আসলে। অতএব আমি মনে করি যে আজকে যদি আপনারা প্রোক্লেমেশন করতে চান তাহলে কোন অর্থে করছেন? আপনারা নিজেদেরকে অথরিটি করছেন, নাকি আসলে এটাকে সিম্পল ডিক্লারেশন অর্থে করতে চাচ্ছেন, নাকি আসলে এরকম একটা গাইডলাইন করতে চাচ্ছেন যে আগামীতে যে সংস্কার হবে কিংবা আসলে সংবিধানের যে পরিবর্তন হবে কিংবা নতুন সংবিধান হবে সেই সংবিধানে যেন এটা অন্তর্ভুক্ত হয় তার জন্য এক ধরনের গাইডলাইন হিসেবে করতে চাচ্ছেন। আমার ধরেন এরশাদ বিরোধী আন্দোলনের সময় একাদশ সংশোধনীর কথা আমাদের সমস্ত ফ্রেন্ডরা জানে। একাদশ সংশোধনী হচ্ছে বাংলাদেশের সংবিধানের প্রথম সংশোধনী, যে সংশোধনীতে এরশাদ সরকারকে অবৈধ বলা হয়েছে, আন্দোলনকারীদেরকে বৈধ বলা হয়েছে।
সো আপনার এরকম ঘটনা লাগতে পারে যে এই যে অভ্যুত্থান, এই অভ্যুত্থান যে একটা বৈধ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের ভেতরে যে আসলে বাংলাদেশ দাঁড়াইছে এই অভ্যুত্থানের উপরে, এবং তার ভিত্তিতে যে আসলে সংবিধান পরিবর্তিত হয়ে নতুন সংবিধান কিংবা সংস্কারকৃত সংবিধান হয়েছে, সেইটার জন্য আসলে ক্রনোলজিক্যালি আপনাকে হয়তো এই ঘোষণা দিয়েই আপনাকে এই জায়গায় আসতে হবে। তো আজকে আপনি দিতে পারেন কিনা, যখন আপনি বলছেন যে একই সাথে সংবিধান সংস্কার করতে চান, যখন আপনি 5 তারিখ এবং 8 তারিখটা পার হয়ে গেছেন, যখন আপনার সাথে আসলে এমনকি বৈষম্য বিরোধীদের মধ্যে সমস্ত ছাত্র সংগঠনকে আপনি ধারণ করেন কিনা, সমস্ত ছাত্র সংগঠন আপনাকে ধারণ করে কিনা, জাতি আপনাকে ধারণ করে কিনা, নাকি আপনি একটা জাতির আরো 10টা সংগঠনের মতো আপনি একটা সংগঠনে পরিণত হয়েছেন, এই জায়গাগুলি আপনাদেরকে বিবেচনার মধ্যে নিতে হবে বলে আমি মনে করি।